Hello guys, good morning guys.
Good,
Today we'll be back to school.
চাপো, tata. Hello everyone, welcome back to my new another vlog. Good morning সবাইকে। Angel কে বাসা চাপিয়ে চলে এসেছি, 10 মিনিট হলো, আর আমি চলে এসেছি সোজা ছাদে, কারণ Angel এর স্কুল আজ থেকে শুরু, আর আমারও বলতে পারো আজ থেকে এক্সারসাইজও শুরু, কারণ এতদিন স্কুল ছুটি ছিল, তো আমার পক্ষে ওই এক্সট্রা এক্সারসাইজের জন্য ঘুম থেকে ওঠা ভোরবেলায় ওটা কখনোই পসিবল ছিল না। তো যাই হোক, আজ থেকে Angel এর স্কুল স্টার্ট, তো আমি অনেক নিশ্চিন্তি, কারণ স্কুল গেলে আমাকে তো উঠতেই হবে, যার কারণে মানে এখন মনে করো 6:30 বাজে, তো 6:30 থেকে তো আর কি কাজ করবো, তো 6:30 থেকে 7:30 একটু নিজের জন্য টাইম দিচ্ছি আর কি। আর এক্সারসাইজ করাটা খুব দরকার, মানে এই কদিন লাইফস্টাইলটা এত বাজে হয়ে গেছিলো, মানে জাস্ট কিছু বলার নেই। তো সেই জন্যই আর কি এটা ডিসাইড করলাম যে আজ থেকেও আমারও এক্সারসাইজ স্টার্ট। তো আর Angel এর স্কুল থাকলে কি হয়, আমার এক্সারসাইজটাও কন্টিনিউ থাকে আর কি। তো যাই হোক, চলো এখন তাড়াতাড়ি নিজের কাজ বাজ সেরে নিচে যাব, তারপর তো বাকি দিন, একটা দিন তো এখন বাকিই আছে। আর Angel এর ছুটি হবে, মানে যে টাইমে আসতো আর কি, সেই টাইমের থেকে 1 ঘন্টা আরও পরে আসবে। আর আজ থেকে ক্লাস 2 এর মানে ক্লাস আর কি, ও ক্লাস 2 এ উঠলো, তো ওদের স্কুলে 2 থেকে মানে ড্রেস চেঞ্জ হয়ে যায়, 1 2 KG 1 KG 2 1-এ রেড কালারের ফ্রক, যেটা তোমরা আগে দেখেছো ব্লগে। তো আজ থেকে নতুন ড্রেস, তো অনেক এক্সাইটেড যে ক্লাসের নতুন টিচার কে আসবে, নতুন ফ্রেন্ড কে হবে। আর ওর যে ফ্রেন্ডগুলো ছিল তোমাদেরকে আগেও বলেছি, সবাইকে চেঞ্জ করে দিয়েছে, ওরা এতেই আছে, Angel কে সিতে করে দিয়েছে। তো সেটা একটা ওর মধ্যে একটু মানে টেনশন আছে যে নতুন ফ্রেন্ডরা কি করে বন্ধু হবে, এই হবে। তো বললাম যা, এক দুদিন গেলে তো অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এটা তো নর্মাল ব্যাপার। তো চলো তাড়াতাড়ি ওয়ার্কআউটটা কমপ্লিট করে নিই, তারপর ব্লগটার সাথে দেখো তোমরা, দেখা হচ্ছে একটু পরে।
প্রায় 15 মিনিট হলো এক্সারসাইজ করে আমি নিচে চলে এসেছি। আর নিচে এসেই ফার্স্টে চলে এসেছি রান্নাঘরে, কারণ ফার্স্টে আমি রান্নাঘরে এসে আগে জলখাবারটা আমি রেডি করে নেব, কারণ সকালবেলায় Angel কে যখন আমি রেডি করি তখন তো আর বানানোর সময় হয় না, অত ভোরে বানিয়ে করবো বাকি। তো সেই জন্য আর কি মানে এক্সারসাইজ করার পর আমি নিজের একটু জল গরম বসিয়ে চলে এসেছি বাথরুমে। তারপরে এখানে চলে এসেছি, জল গরম হতে হতে জলখাবারটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকে জলখাবারে বানাবো, এখানে রাতে ভিজিয়ে রেখেছিলাম গোটা মানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম আর গোটা মুগ আর কি। তো এটা কিছুটা আমি দিয়ে দেবো তরকারিতে, আলু দিয়ে একটু পাতলা করে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে তরকারি হবে, আর কিছুটা রেখে দেবো। তো যাই হোক, এখানে তরকারিটা হোক, তারপর আস্তে আস্তে রুটিগুলো সব কমপ্লিট করবো। আর আজকে রান্না কয়েকটা এখনও বাকি আছে, রান্নাগুলো ভাবছি আগে রুটি তরকারিটা করে আগে ফার্স্টে স্নানটা করে নিই, কারণ স্নান না করলে বহুত মানে খারাপ লাগে আর কি। যাই হোক, তারপর আবার উপর থেকে এক্সারসাইজ করা আছে, পুরো অবস্থা খারাপ গরমে। তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি রুটি তরকারিগুলো করে নিই, তারপর যাবো স্নানে। স্নানে গিয়ে তারপরে বাকি রান্না বান্না তো করা বাকিই থাকবে, এখন সব রান্নাই বাকি আছে বলতে গেলে, শুধু জলখাবারটাই রেডি হলো আর কি। আর এদিকে আমি ওই তরকারিটা কুকারে সিটি লাগিয়ে নিয়েছি, তরকারিটা এক দুটো সিটিতেই তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। এঞ্জেলের ছুটি হতে তো ঢের দেরি, কারণ এখন 1 ঘন্টা টাইমটা পিছিয়ে আরও অনেক লেট মানে যাচ্ছে। ও বলতে পারো 6:10-এ বাড়ি থেকে যে বেরোচ্ছে, আসছে প্রায় 1টা 1:30টার সময়। কারণ আমি জিজ্ঞেস করেছিলাম, তো যেহেতু আজকে ফার্স্ট ডে, তো আমারও মানে টাইমটা অতটা জানা নেই, এতদিন তো অন্য টাইম টেবিলে আসছিল, তো আজ থেকে তো পুরোপুরি চেঞ্জ। তো যাই হোক, আজকে একটু 10 মিনিট বা 5-7 মিনিট আগেই যাব। ফাইনালি জলখাবার বানানো রেডি হয়ে গেছে, আর আমি স্নান করে চলে এসেছি ছাদে। এখন আমি ছাদে আগে 10 মিনিট বসবো, এখন অনেকটাই নিশ্চিন্তি, মানে স্নান করা হয়ে গেল মানে অনেক বড় কাজ একটা পার হয়ে গেল। এরপর সব কাজই আস্তে আস্তে সব সময় মতো হয়ে যাবে। এমনিতেই টাইম এখন অনেক, বেলাটাও অনেক বড়, সব কিছু হয়ে যাবে, টাইমের আগেই হয়ে যাবে। আর আজকে আছে আমাদের এখান থেকে একটু দূরে আর কি, প্রায় আমাদের জামতাড়া থেকে প্রায় আধ ঘন্টা দূরিতে একটা জায়গা আছে বাঁশকুপি নামে, সেখানে হবে kirtan. তো ভাবছি রাত্রিবেলায় আজকে যাব। তো 2-3 দিন ধরে হচ্ছে, মানে আজকে নিয়ে 3 দিন, আজকেই লাস্ট, তো দুদিন হয়ে গেছে অলরেডি। তো আজকে অনেক বড় করে হবে লাস্ট দিন, তো ভাবছি যাব। তো এখনও ডিসাইড করিনি সেইভাবে, তো দেখি যাওয়া হলে তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অ্যাঞ্জেলের ম্যাডামও আসবে। অ্যাঞ্জেলের মানে কি কীর্তনে গেলে মানে আস্তে আস্তে রাত 12:30 1টা বেজেই যাবে, অনেক কিছুই প্রবলেম হয়ে যাবে, যেমন অ্যাঞ্জেলের টিউশন কামায়, তারপরে রাত করে এলে সকালে স্কুল যাওয়াতে প্রবলেম, সব কিছুই টাইমটা বিগড়ে যাবে। তাও একবার করে ভাবলাম যে একবার না গেল, এটা তো আর প্রত্যেক দিনের ব্যাপার নয়। আর এক স্কুল তো এখন জাস্ট স্টার্টই হলো, এখন তো পুরো বছরটা বাকিই আছে পড়াশোনা। তো একবার করে ভাবছি চলে যাই, ঘুরেই আসি, অ্যাঞ্জেলও কখনো দেখেনি, দেখা হয়ে যাবে, সবার সাথে দেখা হয়ে যাবে। তো যাই হোক, যেমনটা হবে তোমাদের সঙ্গে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো তার আগে চলো এদিকে আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার ইঁচড়ের তরকারিও কমপ্লিট হয়ে গেল। ভালোভাবে মশলা কষিয়ে ইঁচড়ের তরকারি করে রেডি করে নিলাম। আর যেটা এখনকার স্পেশাল, মানে প্রত্যেক দিনই বলতে পারো বাড়িতে আমাদের হয় সজনে ডাঁটার তরকারি, আলু দিয়ে সর্ষে দিয়ে এটাও বানানো হবে। আরও অনেক তরকারি মানে আজকে করবার আছে, মানে এমনি স্পেশাল কিছু না, বাট এক একদিন হয় না যে একটু করি, মানে সব কিছু করা হয় আর কি, তো সেটাই আর কি। তো এখনও অবধি হয়েছে ইঁচড়টাই হয়েছে, এবার ডাঁটাটা হলো, এরপর আস্তে আস্তে সব করা হবে। আর এদিকে দুধ দিয়ে গেল এক্ষুনি, দুধটা ভাবলাম ফুটিয়ে রেখে দিই, নাহলে গরমে নষ্ট হয়ে যাবে।
ডাঁটার তরকারিও অলমোস্ট রেডি হয়ে গেছে, জলটা আরেকবার
একটু মানে শুকিয়ে গেলে তারপর ডাঁটার তরকারি রেডি। তো দেখো ডাঁটার তরকারি একদম রেডি।
রান্না বান্না করে চলে এসেছি নিজের কাজে, নিজের রুমে এখন বসেই ছিলাম। তো প্রচুর প্র্যাকটিকাম বাকি আছে যেগুলো রেডি করছি আমি। 7টা প্র্যাকটিকামের মধ্যে আপাতত একটা হয়েছে আর একটা কমপ্লিট হবে। এখনও অবধি এতগুলো পেজ লেখা হয়েছে, এখন অনেক বাকি লেখা চলছে। তো তার মধ্যে বানিয়ে নিয়ে চলে এলাম এক কাপ কফি মাইন্ড ফ্রেশ করার জন্য। আর এদিকে দেখো ছাদ থেকে নিয়ে চলে এসেছি, মানে কাপড়গুলো সব রাখা আছে, এখনো ভাঁজ করার সময় পাইনি, করবো আস্তে আস্তে। টাইমটা অনেকটাই হয়ে গেছে, প্রায় 12টা 10 বাজে। তো Angel আসতে এখনো 1টা 10, 1:30, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো বাকি এখনো আসতে এঞ্জেলের। তো এমনি সময় যখন 2 বছর ওই স্কুলে পড়ছিল তখন এই টাইমে ও বাড়ি আসতো আর কি। তো ও যে বাসটাতে যেত সেই বাসেই তো রিটার্ন আসতো। তো ওই বাসটা একটু আগে হর্ন দিল, একটু আগে হর্নটা আমাদের বাড়ি থেকে পুরো শোনা যায়। তো ওই হর্নটা শুনে আমি একবার চমকে উঠলাম যে টাইমটা দেখি তো ও চলে আসেনি। তো তারপর আবার মনে পড়লো যে না, আজ থেকে তো ক্লাস 2-এ, তাহলে ওর ছুটি তো একদম 1:30টার সময়ই হবে। তো ওই জন্য তো Angel আসতে এখন অনেকটাই লেট আছে। রান্না বান্না সব কমপ্লিট, তোমাদেরকে দেখালাম। আর হচ্ছে এখন ভাতটা এখনই বসাই এই টাইমে, তাহলে গরম থাকে আর কি একটু। তো যাই হোক, ভাতটা হয়ে গেলে রান্না পুরোপুরি কমপ্লিট। আর আমিও যত জলদি পারি এগুলো শেষ করি, অনেক লেখা বাকি এখনো প্রচুর।
এই ড্রাইভারটা ছিল নাকি? আরেকজন আছে, Angel আছে, ওই যে Angel.
কি Angel গরমে পুরো হাঁপিয়ে গেছে বেচারি। দেখি Angel, স্কার্ট অর্ধেক খুলে গেছে, বেল্ট খুলে গেছে। সরে আয়, সাইডে আয়।
আজ আমি কি কি রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে একবার ফাইনালি শেয়ার করে দিচ্ছি। এখানে রয়েছে ফুলকপির রোস্ট, এখানে রয়েছে ছোলা আলুর তরকারি, আর এদিকে রয়েছে ডাঁটা সজনে ডাঁটার তরকারি অল্প, এদিকে মাছের মাথা ছিল ফ্রিজে সেটা, আর রয়েছে বলতে এঁচোড় আছে, ওইদিকে ভাত আছে, আর টমেটোর চাটনি অল্প আছে, ওটা দেখালাম না যেহেতু তোমাদের সঙ্গে আগেই শেয়ার করলাম। তো যাই হোক, এখানে রান্না বান্না তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম কি কি হয়েছে আজকে। আজকে এটা আমাদের লাঞ্চের মেনু। আর তো এখন Angel চলে এসেছে, এঞ্জেলকে ফ্রেশ করিয়ে ওকে বসিয়ে দিয়েছি খাবার খেতে, কারণ ওর বাড়ি ফিরতে তো এমনিতেই 1:45 হয়ে যায়। তারপর স্নান টান করে পরিষ্কার হয়ে খেতে বসতে বসতে 2টো 10-15 হয়ে যায়। তো ওকে খাবার দিয়ে দিয়েছি, ও খাবার খাচ্ছে। আর
কম সে কম প্রণাম তো কর लीजिए।
মায়েরা উলুধ্বনি দেবেন, সংকীর্তনের জয় ধ্বনিতে তোমাদের জয় হবে।